নাউজুবিল্লা কন জোরে কন বিল্লাহ আল্লাহ জোনে হেফাজত করে সবাই কন আমিন তো যেই কথাটা বলতেছিলাম আমরা মানুষ বানাইছে কে জোরে কইয়ান কে এখন আল্লাহরে জিগান দরকার আছে নে আমার কামলো তো আমার এইয়া জিগা যে হুজুর আমার কাম ডাকিতা তা আমরা কামলাকার আল্লাহ বদুল্লা কার আল্লাহ গোলাম কার আল্লাহ আল্লাহর একদিন জিগান দরকার আছে জিগাইলে জিগাইছে না জিগাইলে নাই আমি আবার একদিন জিজ্ঞেস করতাম আল্লাহ এ আমরা এই যে আপনি যে বানাইছেন আমরা কি কা আল্লাহ তাবার আল্লাহ কয় তোমরা তিনটা কাম করবা কয়ডা তিনটা কয়ডা তিনটা কয় তোমরা তিনটা কাম করবা এত কানের কাছে আপনি কই আর না আর কত দূরে থাকি আর এতক্ষণ গিয়ে আওয়াজ হল আবার ভিতরে আইয়া বসে আওয়াজ কয়ডা রে তিনটা আল্লাহ কইসা তোমরা তিনটা দায়িত্ব তোমরা দেওয়া হইলো আমরা কামলার কইছি ফইলা তুমি ধান কাটবা এরপরে আনবা এরপরে মেশিন দিয়া লইবা এই তোমরা তিনটা কাম আল্লাহ কয় তোমরা বান্দারা যারা মানুষ আমি বানাইছি তোমরার কাম হইল দায়িত্ব হইলো তিনটা তা আমি জিজ্ঞেসি আল্লাহ কি দেখি তো একটা নাম হইলো হকুল্লাহ আর একটা হক হকুল হেবাদ তিন নাম্বার হইল বিরুল ওয়ালে এই তিনটা কাজ তোমরা কইরা তোমরা আইবা সুবাহ আল্লাহ কন্যা কেন তো তিনটা কাজ কইরা গেলে কি হইব বিনিময়ে আপনি জান্নাত ফাইয়া লাইবেন সুবাহ আল্লাহ কইতেন না সুবাহ আমরা তো জান্নাতে যাওয়ার লাগি ফাড়াফাড়ি কুবা কুবি যা আছে মারামারি শব্দ জান্নাতের লাগিয়া তো আমরা কয়টা কাম করাম তিনটা আজকের আলোচনায় তিনটা কাজ সম্পর্ক সবাই কথা কইন অনুগ্রহপূর্বক আপনার কাছে অনুরোধ আমি যেটা জিগাই আওয়াজ দিয়েন কয়টাও তিনটা আর যেন কোন না লাগে যে কথা কোন কথা কোন এটা মানুষ হুনলে কইবো হুজুরে কি শুরু করছে আপনারা যে কি শুরু করছেন এটা কেউ কইতো না যে এতবার কন লাগে কে তারা কি মানুষ তারা কি বুঝে না কিচ্ছু এইটা কেউ কইতো না কইবো হুজুরে কি শুরু করছে কারণ আমার বাইকার আওয়াজটা তো দূরে যায় আপনারা যে বইয়া বইয়া দুম ধরে এটা আমি কেউ কাছে কইতাম পারি ঠিক নি এই এমনি দিয়েন হ্যাঁ সবাই কন আমিন তো কাজ কয় আমরা তিনটা কথা কন জুড়ে কয়টা এক নাম্বার আল্লাহর হক এখন আল্লাহর হক কি এটা আমরা কিন্তু জানি না লই আল্লাহর হক হইল আল্লাহ তাবারকালা কিছু কিছু কাজ আমাদের জন্য ফরস করে দিয়েছেন যেটি অন্য কোনো মানুষের লগে সম্পর্ক নাই যেমন মনে করেন নামাজ সোবাহ টিভি করে নাকি তাতে বুঝি না কিছু এক হলো আল্লাহর হক যেমন মনে করেন ইমান আনার পরে আপনার এক নম্বর কাজ হলো নামাজ এক নাম্বার কাজ কি সবাই জোরে কয় এক নাম্বার কাজ কি আচ্ছা নামাজ আমি যদি এক একরাম্বের কোনো লাভ আসেনি আবির যদি পড়ে আমার কোনো লস আসেনি কথা কয় লস আছে আমরা সবাই যদি পড়ি লাভ হইলে কি সবার না জার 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 লাভ নামাজ নইল জার জার আবাদত এটা আব্বাই ফললে খুব খেয়াল করেন সিহন কথা আব্বাই ফললে আম্মার কামও লাগতো না আম্মায় ফললে আব্বার কামও লাগতো না ফুতে ফললে বাফের কামও লাগতো না বাফে ফললে ফুতের কামও লাগতো না নামাজ নইল ওই রকম আবাদত এইরকম আবাদত আবার রোজাও হোক এইরকম আবাদত আবার হজ এই তিনটা আবাদত হলো জার জারটা তারতাল্লা পুরা সাফিতলার মানুষের রোজা রাখছে না এতে আপনার কোনো লস নাই আপনি রাখছেন সুভান কেন পুরা সাফি তলার মাইসে রোজা রাখছে আপনি রাখছেন না সাফি তলার হগলের লাভ আছে আপনার লাভ হয়েছে না ঠিক কিনা কর আবার হজ এই দই রকম যার যার হজ কিন্তু জাকাত এটা আবার বান্দার লোকের সম্পৃক্ত আমি ধনী মানুষ মনে করেন তো আমি জাকাত দিলে গরিবের উপকার হইব তাহলে আমারটা দিয়া লাভ হ্যাঁ ভাই আলাপ কথা খেয়াল করছেন নি আমি হইলাম দিয়ে আলাপ হ্যাঁ হইলো ফাই আলাপ কিন্তু নামাজের ভিতরে দেওয়ান ফাওয়ানের কোনো হিসাব নাই এটা মারটা মার বাফেরটা বাফের ফুতেরটা ফুতের জিয়েরটা জিয়ার মুড়িদেরটা মুড়িদের ফির সাহেবেরটা ফির সাহেবের ও এখন আবার কথা মনে হয়ে গেছে কলিতা আমরা দেশে এইরকম ফির আছে কয় যে আমার কাছে মুড়ি ধইলে নামাজ রোজা এবাদত বন্দি লাগে না

মোবাইলটা পকেটে ঢুকান এটা জনসভা না আছে আরো বইয়া মনে করছে এটা জনসভা আমি ওয়াজ করতে আসে মোবাইল টিপতে আছে এই কারবার তো না আমি আমিন কর মোবাইলটা পকেটে ঢুকান ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে এমনি রেকর্ড হয় না ঢুকান পকেটে ঢুকাইয়া খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নিষ্পলকের খাপ পাইতে আমার ফেল চাইয়া তাহায় যেন কথাটা দিতে দেরি ঢুক গিলতে দেরি নয় সব হানা লাগায় না যতটা কথা শুনবেন সব বিজন কামও লাগে এত আজাইরের সময় আপনারাও নাই আমারও নাই আপনারাও দিন মেহনত করছেন দুইটা কথা যদি না এলুইয়া বাদ যেতেন পারে তো সমাজিলে সকলে আইসে আপনিও আইসেন এইটার লাগে তো এখন আওয়ানের দরকার নাই এইটা আমরা বয়ে বইয়া চা খাইলে আরও কাম হইল আইসেন যখন দুইটা কথা বাইক লইয়া যাবেন আমিন কন জুড়ে কন আরো জুড়ে তো এখন নামাজ এটা জার জার কথা মনে আছে নি রোজা এটা জার জার হজ এটা জার জার জাকাত এইটাও জার জার কিন্তু এটা দিয়ে সমাজের মানুষের কিছু উপকার আছে মন দিয়ে শোনো আপনি যদি নামাজ পড়েন এই নামাজ আপনাকে অনেক উপকার করবে আল্লাহ তাবার কথা এমন কোনো আবাদত নাই দেওয়ার পরে তার উপকার বর্ণনা করে নাই সুবহানাল্লাহ ক যেমন যেই কথাটা হইল আকিমুস সালাহ তোমরা নামাজ কায়েম করো তো আমরা মনে করেন সাফি তোলার হগলে মিল্লা জিগাইলাম আল্লাহ নামাজ আমরা পড়লে কিলা লাভ হইব কর আমরার ক আল্লাহ কয় কোরআন শরীফেও আছে ইন্নাস সালাত তানহা আনিল ফাসা আই মুঙ্কার যখন তুমি নামাজ আদায় করবা নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে বলেন সুবাহান আল্লাহ এই কথা কি আমার না আল্লাহ আল্লাহ কয় তুমি নামাজ আদায় করলে নামাজে তোমার মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে এটা আল্লাহর ওয়াদা বলেন সুবাহান আল্লাহ তাহলে নামাজ পড়লে আমরা কি লস না লাভ সবাই কন আমিন এই যে রোজা গেল এই রোজা রাখলে কি লাভ এই আল্লাহ কোরআন শরীফও কেছে কইয়া দিন হে ইমান আলাই ধারেরা সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিছি কামা কতিবা দিন মিন কবলে কম শুধু তোমাদের উপরে না তোমাদের পূর্বপুরুষ যারা অন্য নবীর যারা সবার উপরে রোজা ফরজ ছিল কয়ে কেন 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 আল্লা কুম তাত্তা কুন এই রোজা যখন তোমরা রাখবা তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে বলেন হা আল্লাহা আল্লাহর ভয় ছাড়া সোনার মানুষ আপনি হইতে পারবেন না কারণ আপনি চুরি করলে আপনি চিন্তা করবেন আমি যদি চুরি করি দুইটা ডর একটা হইল দারোয়া এ যারা নাইট গার্ড আছে তারা যদি দেখিয়া লাই আল্লাহ নাইট গার্ড অথবা পুলিশে দেখ লাইলে অথবা গৃহস্থে দেখ লাইলে এই একটা ডর আর না ডর নাই হুবে কৌশলে চুরিটা করে আপনি আইয়া ফোর শহিদারও দেখছে না দেখছে না না আপনি বাচ্চা গেছেন গা এর লেগে মানুষ বালা করার সম্ভব না কারণ গ্রাম আছে তিনশোর উপরে না তিনশো ষাটটা না হ্যাঁ বাইশটা তিনশো বাইশটা গ্রাম কয় রা কয়া এখনো থানা আছে দুইটা একটা হইলো আর আরেকটা হইলো মুরাদনগর দুই থানায় মিলে ইয়া পুলিশ সরবোচ্চ একশোর বেশি গুণ ওই তোলা তাকে আরেক রইবো হ্যাঁ এরকমই তো তইলে কেউ খেয়াল করলেন কইলাম শ্রীহণ কথা গ্রাম না করা মা কথা বলে গ্রাম না করা ফুলশ মনে করেন একশো হয়ে ধরে তইলে একটা গ্রামও যদি আপনাদের ফুলশ দিতেন মনে কয় তইলে একটা পুলিশরা কুইটটা ভাগব তিন বাগের এক বাঘ আপনি একটা সাফিতলা ভাগব ফাইভের আস্তা পুলিশ পাইতেন না আস্তা পুলিশ আপনার গ্রামে একজন পাইতেন না সবজি পুলিশ রাখানো কুটিয়া এই তিনশো বাইশটা বাঘ বহাইয়া এই একটা একটা বাঘ কইরা ব্যাগ কইরা দিয়ে দিলে ভাই তুই এই হইতা থাকতেন ভাবতেন আস্তা পুলিশ আপনারা পাওয়ার সম্ভাবনা নাই কেরে গ্রাম বেশি পুলিশ কম তাইলে পুলিশের ডরে আমরা দেশের গ্রাম ও চুরি বন্ধ হইত না শহীদারের ডরে আমরা দেশের চুরি বন্ধ হইত না কারণ শহীদারে সারাদিন মেহনত করিয়া হাতে রাইতে আইয়া শহীদারি করতো রাইতে আইয়াতে সাফিতলা বাজারও এই দারোয়ানগিরি করত। আমি আইতে যাইতে যে দেখি অনেক বাজারও দেখছি যে এই শহীদার হজা কাছে আমার গাড়ি দেখলে বাসি হুইসেল দেয় আবার অনেক শহীদার আমি ডাক দিয়া তুললা যাই কি খবর কি হজুর শক্তি লাগিয়ে উঠছে অনেক শহীদার আমি অনেক বাজারও ডাক দিয়া তুললে দিয়া যাই ঘুমাইলে সারবো তো সিদ্ধালায় না তো দেখ এই মাত্র কত লাগছিল আমি কই আমি যখন দেখছি এই মাত্র তো কয় ঘন্টা ঘুমাইছো কি আগে থেকে কইতাম পারতাম না আমি যখন দেখছি এখন এই মাত্র কইলো তো আমার কিছু করার নাই এইটাই বিশ্বাস করার লাগবো ভাই চিন্তা করিয়া দেখেন আপনি পুলিশের ডরে চুরি বন্ধ হইতো না পুলিশ রহিতাররা ডরাইয়া দারু আনাইয়া চুরি বন্ধ হইতো না চুরি যদি বন্ধ করতে হয় খারাপ কাজ যদি বন্ধ করতে হয় গোনার কাজ যদি বন্ধ করতে হয় যেই জিনিসটা দিয়ে বন্ধ করন যাইব তাড়াতাড়ি এটার নাম আল্লাহর ভয় হইলো আল্লাহ কথা না কার ভয় আল্লাহ কথা না কার ভয় কারণ আপনি চিন্তা করবেন এই টিপ তৃপ্তি বৃষ্টি পরে লেলিরা হইছে সকলের থেকে লইছে আর যা চুরি করলে কোনো ধরা পড়তাম না আজ যে দিন যায় যখন চুরি করতে নাইছেন এই জায়গাটা যদি আটকা মনে পড়ে কেউ দেহ কার না দেহ সবাই ঘুমায় একজন ঘুমান না খুঁজুহু সিনা সিনাতু না ওম তিনি আমার আল্লাহ যিনি ঘুমানো না ঝুরানো না কেউ দেখো কার না দেখো যত আধার না থাক বৃষ্টি পড়ুক যত ঠান্ডা পড়ুক একজন ঘুমান না তিনি কে আল্লাহ ডর কলজার ভিতরে থাকলে সুরে আর সুরি করতে পারতো না কথা যে মনে পড়ছে এটা কি কইলে যা ওই এক গ্রাম এক সুর সুরি করতে সব যে বছর দৈরা কয় বছর মানে কয় বছর বেয়াল্লিশ বছর একটা মানুষের টেম্পার থাকেনি তে চুরি করতে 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 তো সুইটাবলা চুরি চুরি করছে আমার বিয়াল্লিশ বছর ধরে তো চুরিও করে মিনিমাম তার বয়স তো বাবান্ন তিপ্পান্ন পঞ্চান্ন সাইডের নিচে না তে এর ভিতরে দুইবার ধরা ফুড়া গেছে গা তে মনে মনে কয় বেড়া কত চুরি করলাম জীবনে কেউ ধৈরে রাখতে পারলো না ফালদিয়া খাল ফাড়ুই গেলাম গা আর ধরা ফুড়াচ্ছে কেউ চুরি ঢাবুদ আর থাকতো না রে আমিও গেলাম চুরি ডবুধে বিদায় হইব এই চিন্তা করে আর বেড়ায় ফুতের চুরি হিয়ানের নিয়ত করছে এই যে জিনিসটা থাকার দরকার আছে তো সমাজের ভিতরে এটা ওয়ারির সূত্রে তারি দিয়া যে গো নিয়োধ করিয়া তার লাগিয়া চাফিতলা বাজারে গিয়া টাইট কালা হাফ প্যান্ট বানাইয়াছে নিচে দিয়ে লিপস্টিক লাগাই না যেন তারে হাফ প্যান্ট ও দললে তে যেন পারে এই রকম টাইট হাফ প্যান্ট হাফ প্যান্ট বানাইয়া তারে চুরি মুড়ি আছে তো তারে লইয়া বাহে ফুতে চুরি কর ফুতে বা ফুতেৰে লইয়া বাপে চুরির যাই তো এবার আর মনটা ডর করতে আছে এতে পইলার দিন দরাকালাইলে তার মনোবলটা বাইজা যাইবো বোগা তার জন্য দরানা ফলে একটু দোয়ারও ব্যবস্থা করা দরকার আছে সাফিতলা বাজারও এই সুরে আইনাসেরা দুই কেজি বাতাসা ইমাম রে কানে কানে কইছে যে হুজুর এ একজনের একটা গোফন ইচ্ছা আছে এবারে দোয়া করাইবো বাতাস আনছে উদ্দেশ্য কিন্তু এটা তো আর না এটা তো কনের মতো না তো ইমাম সাহেব নামাজের পরে যাই সবাই বইসেন একবার আর গোপন ইচ্ছা আছে মনে একটা গোফন ইচ্ছা আল্লাহ এই সবাই বইশ দোয়া আছে বাতাস আনছে সবাই যখন বইছে হুজুরে দোয়া করতেছে আল্লাহ একজনের গোপন মনের আশা আছে তুমি দোয়া ওনার মনের আশা পূরণ করে দাও হাতে কয় হুজুর রাইতরা যেন একটু আন্দাই থাকে দোয়া করেন রায়তরা যেন একটু তো ইমাম সবে মনে করছে তেবু কবি কবিরাজি ওষুধ খাইলো আন্ধাইট হইলে আমাপ হইলে বুধের সুবিধা হয় তো হুজুরে দোয়ার ভিতরে কইছে আল্লাহ রায়তরা কু তোর আন্দাইট ফিসি দিয়াতে কয় কয় ফটা ম্যাগজানো থাকে তো হুজুরে আবার কইছে আল্লাহ কয় পড়া মেয়া গদি ও লেলিরা বাতাসটাও দিত তো কইয়া আল্লাহ এই বাতাস লেলিরা বাতাস কয় পড়া মেঘ আন্দাই এ দোয়াটোয়া করছে তে তাই চুরি করতে যাইতে আছে শুক্রবারে দোয়াটোয়া টোয়া হইছে মনে একটা সাহস পাইছে শনি রবিবারের দিকে চুরির যাওয়ানোর কথা তো তে বাফের জিগাইতেছে আব্বা এই ছুরির ভিতরে কি আমি পইলার দিনে ঘর খেলাম না দিন পইলার দিনুই খেলাইবা তুমি এটা কি মনে করছো এটা একটা শিল্প নাই দা এটা একটা কাপ নাই তুমি পইলার দিন ঘর দুই খেলাইবা তুমি প্রথম দিন গাড়াত থাকবা আমি ঘর যাব তুমি খালি সাইড ও ফাইল চাইবা আর যদি দেহ কেউ আইয়ে তুমি অন্য ফাইল চাইয়া কইবা আইয়ে দে তোমার কাম আর কোনো কাম নাই কারণ বেড়ায় তো চুরি করতো ঘরের কাছে গেছে ফুতেরে চার ব্যবস্থার মূলও দাঁড় করাই দিয়া গেছে হ্যাঁ তো চারু ভাই চাইতে আছে এ ভিতরে হেবাটা হিন কইরা মাথাড়া মাত্র ভিতরে দিছে ঘরে ঢুকবো এমনটা মেতে ছিলাম দিছে আইয়ে এ আইয়ে রে পড়ে পরে হেবাটা উঠে দিছে দৌড় দুজনে গিয়া সেরা এই সাফিতলার ফুসিম দিয়া কি তা না কেন আমরা ফুসকুনির এই রাস্তার মোড়ো গিয়া বাহ গেছে হেগুল দিয়া ফুটে গেছে এগুল দিয়া গিয়া সেটা ফুতে রেছে গেছে ফুত কে আর আইয়ে